আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে কি কি কার্যক্রম হয়ে থাকে আর কি কি কারণে মাঠ থেকে বাদ দিয়ে দেয়, সেটি নিয়ে একটি ভিডিও তৈরি করে দেন। তো আজকে সেই দিনটি চলে এসেছে। আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দেবো, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে বলবো কি কি কারণে আপনারা মাঠ থেকে বাদ পড়ে যেতে পারেন, কি কি সমস্যা থাকলে আর মাঠে কি কি কার্যক্রম হয়ে থাকে, এ টু জেড বিস্তারিত আজকে এই ভিডিওতে বলে দেবো। তো আপনারা এই ভিডিওটি দেখলে আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমত আমি আলোচনা করব মাঠে কি কি কার্যক্রম হয়ে থাকে, এরপরে আমি শেষের দিকে বলে দেবো আপনার কি সমস্যা থাকলে আপনাকে মাঠ থেকে বাইর করে দিতে পারে। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আপনারা যখন আবেদন করবেন তখন আপনাদেরকে একটি অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেটি আপনারা মাঠে যাওয়ার সময় সাথে করে নিয়ে যাবেন। আর আপনারা যখন আবেদন করেছিলেন তখন একটি নম্বর দিয়েছিলেন, সেই নম্বরটি সবসময় খোলা রাখতে হবে। যে মোবাইলে নম্বরটা আছে সেই নম্বরে কিন্তু একটি এস এম এস যাবে। যখন এস এম এসটি আসবে তখন সাথে করে মোবাইলটাও সাথে নিয়ে যেতে হবে। অবশ্য আপনারা এস এম এসটি অফিসারদেরকে দেখাতে হবে। আর যদি আপনারা সাথে করে মোবাইলটা না নিয়ে যান তাহলে আপনাদেরকে মাঠে প্রবেশ করাবে না, সাথে সাথে গেট থেকে বাইরে করে দিবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো প্রথমত হচ্ছে কি অ্যাডমিট কার্ড, এরপরে হচ্ছে যে যে নাম্বারে আপনাদের এস এম এস আসছে ওই নম্বরটা কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে। এরপর আপনারা মাঠে প্রবেশ করার সময় আপনাদের এই দুটো কিন্তু অবশ্যই স্যারেরা চেক করবে। আর আপনাদের সাথে দুশো টাকা প্রয়োজন হবে। এই টাকাগুলো হচ্ছে সকালে আপনাদের নাস্তার জন্য আর দুপুরে খানা খাওয়ার জন্য এই দুশো টাকা লাগবে। আমাদের থেকে দুশো টাকা নিয়েছিল, তো আপনারা যখন মাঠ করবেন তখন আরও একটু বেশি নিতে পারে, আড়াইশো টাকা নিতে পারে। তো আপনারা সাথে টাকাগুলো রাখবেন। এরপরে ট্রাউজার প্যান্ট দুইটা নিয়ে যেতে হবে। অবশ্য আপনারা পরনে তখন কিন্তু কিছু থাকবে না, শুধু ট্রাউজার প্যান্ট এটা থাকবে, কোনো টি শার্ট কোনো প্যান্ট কিছু থাকবে না, আপনাদের সব কিছু কিন্তু খুলে ফেলা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো এরপরে মাঠের কার্যক্রম শুরু হয়ে যাবে। প্রাথমিক মেডিকেল, প্রাথমিক মেডিকেল হচ্ছে আপনাদের হাইট, ওজন, উচ্চতা, বুকের মাপ, এগুলো সবগুলো মাপার পরে আপনাদের প্রাথমিক মেডিকেল শুরু হয়ে যাবে। হাত দেখবে আপনার, পা দেখবে, চোখ দেখবে, কান দেখবে, চুল দেখবে, আপনার যত কিছু আছে সবগুলো কিন্তু প্রাথমিক মেডিকেল আপনাদেরকে চেক করা হবে। তো যারা প্রাথমিক মেডিকেলে ফিট হয়ে যাবে তো আপনাদেরকে বলবে একটু ডোর দেওয়ার জন্য। তো ডোর দেওয়ার পরে সিট আপ আছে, পুশ আপ আছে, এগুলো আপনারা অফিসাররা যা বলে তা দিতে হবে। আপনাদেরকে বিশটা বলতে পারে, তিরিশটা বলতে পারে, এগুলো বলতে পারে। আমি সিট আপ দিয়েছি পঁচিশ, পঁচিশটা আমার থেকে পঁচিশটা নিয়েছিল। তো আপনাদের থেকে অনেক বেশি নিতে পারে বা কমে নিতে পারে, এটা স্যারদের ব্যক্তিগত ব্যাপার। আরেকটা মজার বিষয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কিন্তু একদিনে সম্পূর্ণ হয়ে যায়। অন্য অন্য ডিপার্টমেন্টেরগুলো কিন্তু অনেক সময় লাগে, পুলিশে তিন থেকে চার দিন সময় লাগে, বিজিবিতে অনেক দিন সময় লাগে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে সবগুলো একদিনে কমপ্লিট হয়ে যায়। তো যারা প্রাথমিক মেডিকেলে ফিট হবেন তাদের চূড়ান্ত মেডিকেল। এরপর হচ্ছে আপনাদের চোখের পরীক্ষা, একটি বই দেওয়া থাকবে, সেখানে আপনারা অক্ষরগুলো জিজ্ঞেস করলে আপনারা এগুলো অবশ্যই বলতে হবে। আর এরপরে হচ্ছে যারা প্রাথমিক মেডিকেলে টিকে যাবে, এরপরে তাদের চূড়ান্ত মেডিকেল, তাদের তাদেরকে একটা রুমে প্রবেশ করানো হবে। সেখানে আপনাদের যা আছে পরনে সবগুলো খুলে আপনাদের মেডিকেল করানো হবে। যারা চূড়ান্ত মেডিকেলে ফিট হয়ে যাবে, এরপর আপনাদেরকে বলবে দৌড় দেওয়ার জন্য। স্যারেরা যা বলে তা দিতে হবে পাঁচশো মিটার। এরপরে হচ্ছে সাঁতার আছে, সাঁতার পরীক্ষার পরে আপনাদের লিখিত পরীক্ষা। যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবে তাদের জন্য ভাইবা, ভাইবাতে ভালো করলে এরপরে আপনাদের চূড়ান্ত ফলাফল দিয়ে দিবে। দিতে দিতে আপনাদের রাত হয়ে যেতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন মাঠে কি কি কার্যক্রম হয়ে থাকে। তো এখানে আমার অনেকগুলো বাদ যেতে পারে, যদি আপনাদের মনে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে কি কি সমস্যা থাকলে আপনাকে মাঠ থেকে বাদ দিয়ে দিতে পারে। এক নম্বরে হচ্ছে যাদের স্কিনের সমস্যা, মুখে যদি বরণ থাকে তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। আমাকে দুই হাজার তেইশ সালে বরণের কারণে বাদ দিয়ে দিছে। এরপরে আমি দুই হাজার চব্বিশ সালে আবার মাঠ করি, তখন আমার পায়ের সমস্যা ছিল, পা তালুটা বলে মাটির সাথে মিশে যেত, সেজন্য আমাকে বাদ দিয়ে দিছে। তো আপনাদের যাদের হাঁটুর সাথে হাঁটু লেগে যায় তারা কিন্তু মাঠে টিকবে না, তাদেরকে বাদ দিয়ে দিবে। তো এটা সলিউশন হচ্ছে আপনারা ঘুমানোর সময় আপনারা কোল বালিশ নিয়ে ঘুমাবেন, তাহলে এটা সমাধান হয়ে যাবে। এরপরে হচ্ছে যাদের অতিরিক্ত চুল পাকা, যাদের অতিরিক্ত চুল পাকা থাকে তাদেরকে বাদ দিয়ে দিবে। এরপরে হচ্ছে যাদের হাত পা ভাঙা বা হাতের নখ বাঁকা, আঙ্গুল বাঁকা এগুলো যদি থাকে তাহলে আপনাদেরকে মাঠ থেকে বাইর করে দিবে। আপনার স্বপ্ন কখনো পূরণ হবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আর চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে, আপনাদের চোখের পরীক্ষা হবে। এরপরে চোখের পরীক্ষা উত্তীর্ণ হলে যাদের কানের সমস্যা আছে, নাকের পরিবেশের সমস্যা, তাদেরকেও কিন্তু বাদ দিয়ে দেয়। আর যাদের অতিরিক্ত হাত ঘামায় তাদেরকেও বাদ দিয়ে দেয়, তাদেরকে কিন্তু রাখে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে তারা এখন থেকে ডক্টরের পরামর্শ নেবেন। আর যারা পুশ আপ পারেন না এখন থেকে পুশ আপ দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। পঁচিশ তারিখ থেকে বাংলাদেশ সেনাবাহিনীর আবেদন শুরু হয়ে যাবে। আপনারা যারা আবেদন করবেন তারা দ্রুত আবেদন করে নেবেন, তা না হলে সার্ভারে সমস্যা করতে পারে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী হইতে চান তাদের মাঝে ভিডিওটি সবাই পৌঁছায় দিবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।